কি খাচ্ছ?
আলু ভাজার ডাল।
এই যে আলু ভাজি ডাল দেখছেন?
দেখতে পাচ্ছ মাংস আছে, এরা বলে কি খাচ্ছ? আলু ভাজার ডাল বললাম ওই জন্য।
জিজ্ঞেস করলে কি সমস্যা? তেরা তেরা কথা বলো কি জন্য?
তাড়াতাড়ি বলবো না, দেখার পরে বলো আলু কি খাচ্ছ। কালকে খাওয়া হয়নি কোরবানির মাংস।
হুম,
কালকে নিয়ে আসার পরে কাটাকাটি করার পরে ভাগ ভাগ করার পরে এত পরিমাণ মানে শরীর খারাপ হয়েছিল যে ঘুমাই গেছি, কালকে আর খাইতে পারিনি।
যে সে ঘুম নাকি?
তো ওই যে আজকে সকালবেলায় খাচ্ছি কোরবানির মাংস আর রুটি, ভালোই লাগে।
আমাদের দুইজনেরই সকালে নাস্তা করা শেষ। তো আমরা দুইজনই সকালে নাস্তা করে একটু রেস্ট নিছি, নিয়ে আমরা যাব হচ্ছে এক জায়গায় ঘুরতে, আমাদের দাওয়াত আছে, তো তার জন্যই আমরা এখন এই যে রেডি হচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই তো আমাদের রেডি হওয়া শেষ। এখানে আমার জামাই, আমি আর আমার ছোট ননদও আমাদের সাথে যাচ্ছে। তো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। ও একটু ঢং, আমার ছোট ননদটা একটু ঢং করতেছিল, তো ওর সাথে আমিও একটু ঢং ঢং করতেছিলাম। খুবই মিষ্টি দেখতেও, তাই না? তো আমরা যাব হচ্ছে এক আন্টির বাসায়, আমাদেরকে দাওয়াত দিয়ে গেছে। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো আমরা এই তো চলে আসলাম আন্টির বাসায় কথা বলতে বলতেই। আর এসেই দেখি আন্টি অনেক রকমের নাস্তা আমাদের জন্য রেডি করে রাখছে। এখানে হচ্ছে আম, ফুল পিঠা, চানাচুর, বিস্কিট, তারপর হচ্ছে মালটা, আপেল, অনেক কিছু আপ্যায়ন করছে এখানে। তো আমরা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আন্টি এত ভালো মনের মানুষ আর এত মানে সুন্দর সুন্দর কথা বলছিল, আমরা ওটা গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। এইগুলা করতে করতে আন্টি এর মধ্যে আমাদের দুপুরের জন্য খাবার রেডি করে ফেলছে। আন্টি যে একা একটা মানুষ হয়ে এত কিছু করছে কেমনে আমি জানি না। অনেক কিছু আইটেম করছে, আপনাদেরকে দেখাবো। তো এখানে আমাদের নাস্তা করা শেষ, আন্টি বসে বসে গল্প করতেছিলাম। তো গল্প করতে করতে আমাদের দুপুরে খাওয়া চলে আসছে।
আরো কয়টা বানাইতাম পারি নাই মা, একটা বানাই। আর খাও বাবা,
কত দিচ্ছে?
কান্দিস না কান্দিস না, আমি আসছি।
তো আন্টি আজকে দুপুরের খাবার আইটেমে রাখছিল রোস্ট, তারপর হচ্ছে ডিম ভুনা, তারপর মাংসের টিকিয়া, গরু মাংস, খাসির মাংস, তারপর হচ্ছে শুটকি ভর্তা, যেটা আমার একদম ফেভারিট। আর আন্টির হাতের রান্না এত পরিমাণ টেস্টি হয়েছিল কি বলবো, আমি ভাষায় বোঝাতে পারবো না। যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন। খুবই খুবই মজা হয়েছিল রান্নাগুলো। ও আরও আসছিল যে পটলের বড়া, মানে সবগুলো রান্না এত পরিমাণ মজা, মানে আমার খুব ভাল লাগছে খেতে।
কি বড় আম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আন্টি বলতেছে চলো একটু ছাদে নিয়ে যাই তোমাদের, ছাদে দেখো আমার একটা আম গাছ আছে, কত বড় বড় আম। সত্যি যে দেখি এত বড় বড় আম, একটা আম যদি একজনে খায় তাহলে তার পেট ভরে যাবে। মানে আন্টির বাড়ির পরিবেশটা এত পরিমাণ ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। পাশে হচ্ছে গা, মানে এত রকমের গাছ বাগান। আন্টি আন্টি কিন্তু একা একটা মানুষ, আন্টির একটা মেয়ে আছে, সে হচ্ছে থাকে ঢাকায় চাকরি করে, একটা ছেলে আছে, ও মানে পড়াশোনা করে বাইরে। মানে আন্টি এত বড় একটা বাড়িতে একা থাকে। আর দেখেন আমের সাইজগুলো এত পরিমাণ বড়, কি বলবো। তারপর হচ্ছে আন্টির বাসাটা হচ্ছে একটা মানে খোলামেলা বাসা, যে চতুর সাইড দিয়ে বাতাস, ঠান্ডা। মানে এত পরিমাণ গরম ছিল যে এই যে আমরা যে ঘুরতে গেছিলাম সেদিন এত পরিমাণ গরম ছিল, কিন্তু আন্টির বাসায় ঢোকার সাথে সাথে এত পরিমাণ ঠান্ডা, মানে খুবই ঠান্ডা লাগছে। আর এই যে এগুলো হচ্ছে ক্ষেত যা আবাদ করে, এখানে মরিচ, আলু, তারপরে গরুর খাবার জন্য ঘাস, এগুলো সব আবাদের জমি। তো দেখে খুব ভালো লাগছিল। আর আমরা তো বরাবরই শহরে থেকে বড় হয়েছি, গ্রামের পরিবেশটা খুব একটা উপভোগ করতে পারিনি। তো এই তো আমরা এই যে আন্টির বাসা থেকে চলে আসছি এগুলো সব কিছু দেখে। আর আসার সময় যে এতগুলা মাছ কিনে নিয়ে আসছি, যেগুলো আমি আর আমার হচ্ছে বড় মা বসে বসে কাটতেছিলাম।
দিবা? হ্যাঁ দাও, দিবা না কেন?
শেষ আমাকে মাছ কাটা
এই যে মাছ কাটে একেবারে এগারোটা মাছ, এগারোটা কি বারোটা জানি না, এরকম হবে।
শেষ, এগারোটা মাথা বললাম।
তো মাছ কাটা শেষ।
আমরা দাওয়াত খেয়ে মাছ কিনে নিয়ে এসে মাছ কেটে কুটে সব কিছু রেডি। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।